পুজো মণ্ডপ থেকে অন্দরমহল, বেতের বোনা ধামাকুলো আজ প্রায় উধাও। আধুনিকতার ছোঁয়ায় ব্যবহার কমেছে বেতের তৈরি নিত্য প্রয়োজনীয় সামগ্রীর। বাজার করে নিয়েছে কম দামি ও টেকসই প্লাস্টিকের ঝুড়ি। ফলে ব্যাপক ক্ষতির মুখে কবিগুরুর শহর বীরভূমের হস্তশিল্পীরা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু কথা আর বাস্তবের যে বিস্তর ফারাক তা তাদের কথাতেই স্পষ্ট।
হ্যাঁ, বলেছিল দিদি নিজের মুখে যে আপনাদের হাতের কাজ খুব ভালো, আপনারা বানান, আপনাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হবে বা আপনাদের মাল আমরা নিয়ে যাবার ব্যবস্থা করব, আপনাদের মার্কেটিংয়ের ব্যবস্থা করে দেবো বলেছিল, কিন্তু এখনও এটা হয়ে ওঠেনি।
বেত ও বাঁশের কুলো, ধামা, চুবড়ির চাহিদা লুপ্তপ্রায়, ফলে বিক্রি কমেছে অনেকটাই। বছরে দু একটা সরকারি মেলায় যাবার সুযোগ মেলে ঠিকই, কিন্তু সারা বছর বিক্রির জায়গা থাকে না। ঘরেই পড়ে থাকে বেতের সামগ্রী। সেই সুযোগকে কাজে লাগিয়ে পাইকারি দামে কিনে নিয়ে যায় পাইকাররা। অভিযোগ, হাতের কাজের বাজার করবে সরকার, কিন্তু তার বাস্তবায়ন হয়নি। কথার কথা হয়েই থেকে গিয়েছে। তাতেই ক্ষোভের সঞ্চার হয়েছে সবলা মেলায় আসা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একাংশের মধ্যে।
এমনি আমাদের বাড়ি থেকে পাইকার আসে, দিয়ে নিয়ে যায়।
তারা নিয়ে যায়, তো সেটা কি সঠিক দাম পান?
হুম। না, সঠিক দাম পায় না। তারা নিজের ভেবে চিন্তায় মানে যা ওদের দু পয়সা বেরোনো সেরকমভাবে আমাদের মাল নিয়ে যায়।
আপনাদের জন্য অনেক কিছু কাজ করবে, কিন্তু করছে কি এই জন্য?
না, কই।
সরকারি সাহায্য কিছুই নাই, এইটাই দেড়শো টাকা পেতাম, প্লাস বিক্রি এই মেলাতে খানি বিক্রি। হ্যাঁ, সরকার মার্কেটিং চাই, তারপরে আমাদের নাহলে কোনো স্থায়ী দেখ, আমরা তৈরি করে দেবো, আপনারাই নিয়ে নেবেন বেতন দিয়ে, এমনি এমনিটাই চাই আমরা।
মানে যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, কি প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমাদের মার্কেটিং এর ব্যবস্থা করে দেবো, কিন্তু কিন্তু না, সেটা হচ্ছেই না।
হুম, কিন্তু সেটা কি হচ্ছে?
দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে কাঁচামালের দাম আকাশ ছোঁয়া। অন্যদিকে উৎপাদিত জিনিসের সঠিক দাম না মেলায় ক্ষতির মুখে পড়তে হচ্ছে এইসব কারিগরদের। ফলে কিভাবে সংসার চালাবেন সে কথা ভেবেই হতাশ হয়ে পড়েছেন এই শিল্পীরা। তারা চান তাদের প্রশিক্ষণের ব্যবস্থা ও প্রতিশ্রুতির বাস্তবায়ন, কিন্তু তা কি হবে, নাকি প্রতিশ্রুতির বেড়াজালেই বন্দী হবে এদের ভাগ্য? বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.